আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকের আয়োজনটি অনেক আকর্ষণীয় ও মনোমুগ্ধকর। আমরা আজকে জানব মহান আল্লাহ তাআলার সৃষ্টি, তার কুরসি, যেখানে তিনি থাকেন বা আরশে আজিম। তাই জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। আরশে আজিম মহান আল্লাহর অতুলনীয় কুদরত, সমগ্র জাহানের প্রতিপালক ও সংরক্ষক মহান আল্লাহ তাআলা। তিনি সপ্ত আকাশের উপরে অবস্থিত সুমহান আরশের উপর সমুন্নত। তার ক্ষমতা অসীম ও সর্বব্যাপী। তিনি সব কিছু দেখেন ও শোনেন, কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। তিনি আরশে আজিমে থেকেই সব কিছু সুচারুরূপে পরিচালিত করেন। মহান আল্লাহ তাআলা আরশে সমাসীন, তবে তার ক্ষমতা সর্বত্র বিরাজমান। মহান আল্লাহ তাআলা আরশের অধিপতি। এই নিখিল জাহান সৃষ্টি করার পর তিনি নিজেকে গুটিয়ে নেননি, বরং গোটা সৃষ্টি জগৎ তিনি নিজেই পরিচালনা করছেন। এই সীমাহীন রাজ্যের তিনি রাজাধিরাজ। তিনি শুধুই স্রষ্টা নন, তিনি শাসকও। যিনি কোরআনুল কারিম নাজিল করেছেন সেই মহান আল্লাহ আরশের উপর সমুন্নত, কিন্তু তার ধরন সম্পর্কে কোনো মানুষ জানে না, বরং আমরা এ বিষয়ে পূর্ববর্তী নেককার মনীষীদের মতো ঈমান আনব। সেক্ষেত্রে আমরা কোনো বিকৃতি বা ব্যাখ্যা করব না, কোনো উপমা, উদাহরণ কিংবা আল্লাহর কোনো গুণকে বাতিল করব না, বরং আল্লাহর আরশে সমুন্নত হওয়ার বিষয়টি তার শান, বরত্ব ও মহত্ব অনুযায়ী হয়েছে। কোনো স্থান ও অবস্থার সঙ্গে সেটি সীমাবদ্ধ নয়। মহান আল্লাহ তাআলার আরশে সমাসীন হওয়ার বিষয়ে প্রাচীন মুসলিম মনীষীদের আকীদা ও বিশ্বাস সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একটি কথা থেকে ধারণা পাওয়া যায়। তিনি বলেছেন, আল্লাহ তাআলার আরশে সমাসীন হওয়ার বিষয়টি কোরআন থেকে জানা যায়, কিন্তু এর স্বরূপ বা অবস্থা জানা যায় না। আপনাদের সহজ করে বোঝাতে চাইলে বলতে পারে যে এ বিষয়ে প্রশ্ন করা বিদাত, আর এ বিষয়ে ঈমান রাখা ওয়াজিব। মহান আল্লাহ রাব্বুল আলামিন জগৎগুলোর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি তার একান্ত পরিকল্পনা ও অনুগ্রহে জগতের সব কিছু সৃষ্টি করেন। নিজের পরিকল্পনায় সাজিয়েছেন জগতের সব কিছু। তিনি এতই ক্ষমতাবান যে কোনো কিছু সৃষ্টিতে তার ইচ্ছাই যথেষ্ট। যখনই তিনি সৃষ্টি করতে চান তখন শুধু কুন বা হও নামক শব্দটি উচ্চারণ করেন, তখন তা তৎক্ষণাৎ হয়ে যায়। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তার ব্যাপার তো এই যে তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। কি অসীম ক্ষমতা তার, অতুলনীয় তার বাহাদুরি, কত সুন্দর সৃষ্টির কারিশমা, কি দারুণ সৃষ্টির রূপায়ণ। এই সবই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ক্ষমতার বহিঃপ্রকাশ। মহান প্রভুর ক্ষমতার এই মসনদ হল আরশে আজিম। আরশ আরবি শব্দ, যার অর্থ আল্লাহর সিংহাসন, মান মর্যাদা, মঞ্চ ইত্যাদি। প্রচলিত ধারণা মতে আরশ বলতে আল্লাহর আসনকে বোঝানো হয়ে থাকে। আরশ সম্পর্কে পবিত্র কুরআনে আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। যারা আরশ ধারণ করে আছে এবং যারা এর চারপাশ ঘিরে আছে, তারা তাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা প্রশংসার সঙ্গে ঘোষণা করে এবং তাতে বিশ্বাস স্থাপন করে এবং বিশ্বাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, তোমার দয়া ও জ্ঞান সর্বব্যাপী। অতএব যারা তওবা করে এবং তোমার পথ অবলম্বন করে, তুমি তাদেরকে ক্ষমা করো এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। আরশে আজিম মহান আল্লাহ তাআলার অতুলনীয় এক কুদরত। এটি মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ মাখলুক বটে। পবিত্র কোরআনের বহু স্থানে আল্লাহ পাক আরশ সম্পর্কে বর্ণনা দিয়েছেন। এই মর্মে তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি ছয় দিনে সমগ্র আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, এরপর আরশে সমুন্নত হয়েছেন। দিনকে তিনি রাতের পর্দা দিয়ে ঢেকে দেন, তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে এবং সূর্য, চন্দ্র, তারকারাজি তারই আজ্ঞাবহ। জেনে রেখো, সৃষ্টি তার, হুকুমও চলবে তার। বরকতময় আল্লাহ তাআলা বিশ্বজগতের প্রতিপালক। তিনি আরও বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হলেন আল্লাহ, যিনি সমগ্র আকাশ ও পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছেন। এরপর তিনি আরশে সমুন্নত হয়েছেন, যিনি যাবতীয় বিষয় পরিচালনা করেন। তার অনুমতি প্রাপ্ত ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনিই হলেন আল্লাহ, তোমাদের প্রতিপালক। কাজেই তোমরা তারই ইবাদত করো। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তিনি আরও বলেন, আল্লাহই স্তম্ভ ছাড়া সমগ্র আকাশকে ঊর্ধ্বে তুলে রেখেছেন, যা তোমরা দেখছ। এরপর তিনি আরশে সমুন্নত হয়েছেন। তিনি সূর্য ও চন্দ্রকে নিয়মের বন্ধনে বশীভূত করে রেখেছেন। প্রত্যেকেই নির্দিষ্ট সময়ের জন্য গতিশীল আছে। যাবতীয় বিষয় তিনিই নিয়ন্ত্রণ করেন। তিনি নিদর্শনগুলো বিশদভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হতে পারো। কোরআনের এই বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতা ও ক্ষমতার মসনদ আরশের সুস্পষ্ট বর্ণনা প্রতিভাত হয়। আরশ মহান আল্লাহর মসনদ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, দয়াময় আরশে সমাসীন। সৃষ্টি জগতের সর্বোচ্চ মর্যাদাকর স্থানে তিনি আরশকে স্থাপন করেছেন। আরশের নিচে জান্নাত বিদ্যমান, আর তার বরাবর নিচে ফেরেশতাদের ইবাদত তথা তাওয়াফের জন্য নির্মিত বায়তুল মামুর নামক স্থান। নিষ্পাপ নিষ্কলুষ ফেরেশতাদের একমাত্র তাওয়াফ ভূমি বায়তুল মামুরের ঠিক নিচ বরাবর কাবাতুল মুশাররাফা অবস্থিত। হাদিসে পাকে আরশের অবস্থান সম্পর্কে সুন্দর ও সুস্পষ্ট বর্ণনা এভাবে এসেছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই জান্নাতে একশোটি দরজা অর্থাৎ মর্যাদা রয়েছে, যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। দুটি দরজার মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের মতো। সুতরাং তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাও তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ তা হল জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরে ভাগ। তার উপরে রয়েছে রহমানের আরশ এবং সেখান থেকেই প্রবাহিত হয় জান্নাতের নদীগুলো। আরশে আজিম বহন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। তিনি তাদেরকে আরশ বহন করার উপযোগী ধৈর্য, শক্তি, সামর্থ্য, যোগ্যতা ও দক্ষতা দিয়ে বিশেষভাবে সৃষ্টি করেছেন। তাদের প্রকৃত আকৃতি, প্রকৃতি ও সংখ্যা কত তা কেবল তিনিই জানেন। আল্লাহ পাক এসব ফেরেশতাকে যে দায়িত্ব দিয়েছেন তারা তাদের অর্পিত দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে তামিল করে যাচ্ছেন। এই প্রসঙ্গে কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে আছে তারা তাদের পালনকর্তার সুপ্রশংসা, পবিত্রতা বর্ণনা করে, তার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে। বলে, হে আমাদের পালনকর্তা, আপনার রহমত ও জ্ঞান সব কিছুতে পরিব্যাপ্ত। অতএব যারা তাওবাহ করে এবং আপনার পথে চলে তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল। মহাপ্রলয়ের দিনে পৃথিবীর সবকিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। মহাপ্রলয় তথা কেয়ামতের মুহূর্তে আল্লাহর আরশকে এমন আটজন ফেরেশতা বহন করবেন যাদের প্রকৃতি, আকৃতি, শক্তি, সামর্থ্য আল্লাহ তাআলাই জানেন। ফেরেশতারা আকাশের প্রান্ত দেশে থাকবে এবং আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে। আরশের মাঝে রয়েছে আল্লাহ পাকের মসনদ তথা কুরসি। কুরসি আরশের চেয়ে তুলনামূলক ছোট। এ কুরসিতে আল্লাহ পাক উপবিষ্ট হন। তার কুরসির পরিসীমা সম্পর্কে কোরআন মাজিদে আছে, তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান।
পৃথিবীতে সূর্য প্রতিনিয়ত উদিত ও অস্তগামী হয়। প্রতিদিন সূর্যটি আরশে আজিমের নিচে পৌঁছে মহান আল্লাহ পাকের প্রতি সেজদা করে। সূর্যের সেজদার স্থান আরশের নিচে। এ বিষয়ে হাদিসের সুস্পষ্ট বর্ণনা রয়েছে। হজরত আবু জার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু জার রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি কি জানো সূর্য কোথায় যায়? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তা যেতে যেতে আরশের নিচে গিয়ে সিজদায় পড়ে যায়। এরপর সে আবার উদিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর শিগগিরই এমন সময় আসবে যে সেজদা করবে কিন্তু তা কবুল করা হবে না, এবং সে অনুমতি চাইবে কিন্তু তাকে অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথ দিয়ে এলে ওই পথেই ফিরে যাও। তখন সে পশ্চিম দিক থেকে উদিত হয়। এটার মর্ম হল মহান আল্লাহর বাণী, আর সূর্য নিজ গন্তব্যে অথবা কক্ষপথে চলতে থাকে। এটা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। আরশে আজিম অতি মূল্যবান স্থান, যে স্থান কেবল আল্লাহর জন্যই। মুহাক্কিক ওলামারা বলেন, আরশ হল সৃষ্টিজগতের ছাদ স্বরূপ। আরশের নিচেই সব কিছু। কেবল আল্লাহ পাকই আরশের উপরে অধিষ্ঠিত রয়েছেন। মহাক্ষমতাধর ও প্রতাপশালী আল্লাহ রব্বুল আলমিনের আরশের ছায়ার নিচে তার কিছু প্রিয় বান্দা কেয়ামতের দিন সাময়িক অবস্থানের সুযোগ পাবে। তারা কারা? তাদের পরিচয় স্পষ্ট করে দিয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে সেদিন তার আরশের ছায়া দান করবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তারা হল, এক, ন্যায়পরায়ণ বাদশাহ অর্থাৎ রাষ্ট্রনেতা। দুই, সেই যুবক যার যৌবন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত হয়। তিন, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লটকে থাকে, অর্থাৎ মসজিদের প্রতি তার মন সদা আকৃষ্ট থাকে। চার, সেই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার উপর মিলিত হয় এবং এই ভালোবাসার উপরেই চিরবিচ্ছিন্ন, অর্থাৎ তাদের মৃত্যু হয়। পাঁচ, সেই ব্যক্তি অর্থাৎ যুবক যাকে কোনো কুল কামিনী সুন্দরী ব্যভিচারের উদ্দেশ্যে আহ্বান করে, কিন্তু সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, সেই ব্যক্তি যে দান করে গোপনে, এমনকি তার ডান হাত যা প্রদান করে তা তার বাম হাত পর্যন্ত জানতে পারে না। সাত, আর সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখে পানি বয়ে যায়।
সুবহানাল্লাহ। আল্লাহর এই রহমত ও তার বিশাল বিশ্বময় সৃষ্টি, আমাদের অতুলনীয় মানুষ সৃষ্টি, তারই অবদান রহমত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের মধ্যে সামিল করে কেয়ামতের দিন তার আরশের সুশীতল ছায়ায় অবস্থান করার সৌভাগ্য পাওয়ার তৌফিক দান করুন। আমরা মনে মনে হলেও একবার বলি আমিন। আল্লাহ তার সকল বান্দাকে হেদায়েত দান করুন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।